شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. إن أكرمكم عند الله أتقاكم. وقال تعالى: والعاقبة للمتقين. وقال الله تعالى: ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد.
একটু আশেকে রসুলের মতো মহাব্বতে আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि সাল্লাল্লাহু আলা। শুকরিয়াতান পড়ি আলহামদুলিল্লাহ, আর একটু মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। অনেক ভাইরা এখানে এসেছেন, দীর্ঘ সময় এই 3 দিন যাবৎ আপনারা আলোচনা শুনেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই ইন্তেজামকে কবুল করে নেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমি অসংখ্যবার এখানে এসেছি আপনাদের খেদমতে, আমাদের মুরব্বীরাও এখানে আগমন করেছিলেন। আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের অনেক মুরব্বীরা এখানে সাথে সম্পর্ক রাখতেন, ঠিক কিনা? যেহেতু এটা 96তম মাহফিল, তাই না? 96তম আজকের এই ওয়াজ মাহফিল, মানে 95 বছর যাবৎ এটা চলছে, বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই ইন্তেজামকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এখানে অনেক আল্লাহর বান্দারা বসে আছেন যাদের পূর্বপুরুষরাও এখানে আগমন করেছিলেন, আজকে তাদের উত্তরসূরি হিসেবে আপনারা এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে কবুল করে নেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আর একটু মহাব্বতে পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি সেই যার অন্তরে আল্লাহর ভয় আছে। বলেন না সুবহানাল্লাহ। একজন মুত্তাকি বান্দা আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত, সুবহানাল্লাহ বলবেন না? যার অন্তরে যত বেশি আল্লাহর ভয়, আল্লাহর কাছে তার সম্মান তত বেশি, সুবহানাল্লাহ। এখানে বংশ পরিচয় বড় কথা নয়, লকব পীর সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, হাজী সাহেব, এগুলি বড় কথা নয়। অর্থ বেশি আছে, দেখতে সুন্দর, এটা বড় কথা নয়। বড় কথা যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর কাছে তার সম্মান তত বেশি, সুবহানাল্লাহ। সে কৃষক হতে পারে, রাখাল হতে পারে, রিক্সা চালক হতে পারে, দুনিয়ায় আমলা করে আমলা খেটে যে কর্ম করতে পারে, কিন্তু আল্লাহর কাছে বান্দার অন্তর দেখে আল্লাহ বান্দাকে কবুল করবেন, সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এই জন্য আল্লাহ বলছেন মুত্তাকিনরা সফল হয়ে গেছে। যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ বলছেন তারা সফল হয়ে গেছে, সুবহানাল্লাহ বলবেন না? আমি সংক্ষিপ্তভাবে কটা কথা আপনাদের খেদমতে আরজ করতে চাই। আল্লাহ কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ বলছেন আমি তাদেরকে মুক্তি দান করব, সুবহানাল্লাহ। তাদেরকে মুক্তি দেওয়া হবে এবং তাদের এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা আমি করে দেব যে সে কল্পনাও করতে পারবে না।
তাহলে একজন মুসলমান হিসাবে আমরা সকলে কাকে ভয় করি? সকলে বলেন না, কাকে ভয় করি? একজন মুসলমান হিসাবে আল্লাহর ভয় হচ্ছে আমাদের জীবন চলার পথ, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, যেমন গরুর লাগাম লাগানো হয়, গরুর লাগাম লাগিয়ে দেওয়ার পরে এই গরু কি মনিবের বাইরে আর চলতে পারে? গরু আর নিজের মতো করে চলতে পারে না, যেদিকে টানা হয় ওই গরু সেইভাবে চলে, ঠিক কিনা ভাই? একইভাবে যেই অন্তরে আল্লাহর ভয় আছে, ওই অন্তরে আল্লাহর ভয় থাকার কারণে ওই বান্দা আর নিজের মতো করে চলতে পারে না। আল্লাহর ভয় থাকার কারণে ওই বান্দার চলনটা এত সুন্দর হয়ে যায়।